রাত এগারোটা বাজে, ইউকে এসে ঘুম করবে।
তাড়াতাড়ি তাড়াতাড়ি পা দাও, তাড়াতাড়ি পা দাও।
ইউকে ready? Bye mummy, bye mummy, আমি যাচ্ছি না, বাই বাই। আমি চাঁদ দেখতে যাচ্ছি, যাও। বিশাল বড় চাঁদ উঠেছে সমুদ্রে, এখন অনেক সুন্দর দেখা যাবে। এই কারণে আমাদের রাত এগারোটায় বের হওয়া। এই পাশে চাঁদ নেই। মাত্র আমি ফিডার রেডি করছি, ইউকে বাবা ঘুমিয়ে পড়বে, এগারোটা বাজে। এর মধ্যে ইউকে বাবার মনে হয়েছে চলো তোমাদের চাঁদ দেখিয়ে নিয়ে আসি। এই যে সেই চাঁদ মামা, এই যে চাঁদ মামা, মামি। এত রাতে একজন হেঁটে যাচ্ছে। চলো ইউকে বেশি ঘুম করবে। গাড়ি চড়ে চললে এত হাসি পায় ইউকির। দেখছো মানুষ এসেছে। ওয়াও, অনেক বড় চাঁদ।
大丈夫です。
sandal হাতে কেন? হুম, স্যান্ডেল হাতে কেন? পরবে না বাবু।
Nice. Nice.
ইয়ে চাঁদ মামা কোথায়? মামি কোথায় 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 চাঁদ মামা কোথায়? ই আয় আয়, ডাক দাও তো। হ্যাঁ, এটা ইউকি কি ভয় পাচ্ছে? কোলের মধ্যে গিয়ে বসলো, বসে আবার বলছে নাইস,
うん。ソファ、これソファです。
কি সুন্দর। আয় আয়
これ何？
বলো।
চাঁদ মামা।
Mm. Blueberry.
これ何？চাঁদ মামা।
ব্লুবেরি।
Blueberry.
ブルーベリーどこ？ブルーベリーどこ？
ও
ブルーベリーどこ？
Blueberry.
বাতাসটা খুব কম, কিন্তু দেখো চাঁদ, চাঁদের ওখানে মনে হচ্ছে বাতাস বেশি, মেঘগুলো উড়ে যাচ্ছে।
হুম হুম আমি আসার সময় যে চাঁদ দেখছি তার এটা তিন ভাগের এক ভাগ দেখা যাচ্ছে এখন। ওই সময়টা অনেক বড় ছিল।
হুম,
আমার আসার সময় একবার মনেই হলো যে যে বের হই, পরে চিন্তা করলাম থাক, তোমরা বেরোতে চাও না তো আর বলি নাই।
আলো কমে গিয়েছে।
ইউকি বাবুর কপালে চাঁদ টিপ দিয়ে যা, আয় আয় চাঁদ মামা টিপ দিয়ে যা, চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা, ধান ভাঙলে মুড়ো দিব, গাছ কাটলে গুঁড়ো দিব, কালো গায়ের দুধ দিব, দুধ খাওয়ার বাটি দিব, ইউকি বাবুর কপালে চাঁদ।
ইউকি কপালে চাঁদ। আসো, আমি বসলাম, তুমি লাগাই দাও।
ইউকিকে একটু লাগাই
কেন নানি, কি সমস্যা মমি? যাবে না বাসায়? বারোটা বাজে, ঘুম করতে হবে।
ঘুমাবে না তুমি? এদিকে
বারোটা বাজে, রাত বারোটা বাজে, ঘুম করতে হবে।
এদিকে ঘুমাইছো তুমি? হুম।
দেখি। এত রাতেও অনেক গাড়ি আসে, তার মানে বারোটা বাজে মমি, ঘুম দিতে হবে। আমরা বাসায় চলে এসেছি।
Na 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 where are No no no.
লাগবে, যাও যাও যাও, ভেতরে যাও। কোথায়? এই যে ইউকি বাবুর জন্য ফিডারটা বানিয়ে রেখে গিয়েছিলাম, একটু গরমই আছে এখনো।
Tapi.
এখন বাবু খেয়ে ঘুম দিবে। আসো, চলো আসো, বাবু একদম রেডি ঘুমানোর জন্য। আসো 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 আসো।